বর্তমানে বাংলাদেশের নেটওয়ার্ক সমস্যা থাকার কারণে অনেকে vpn অন করে ফেসবুক ইউজ করতেছে। যারা vpn অন করে এই ভুলটি করেছেন তাদের আইডি নষ্ট হয়ে গেছে। আপনি যদি vpn অন করে যদি ফেসবুক ইউজ করে থাকেন তাহলে এই ভুলটি আপনি কখনো করবেন না। vpn অন করে রেখে ফেসবুক আইডিকে লগ আউট করেন তাহলে আপনি এই সমস্যার মধ্যে পড়ে থাকবেন। আমরা যে ভিপিএনগুলো ইউজ করি এটা বাহিরের দেশের আইপি অ্যাড্রেসের মাধ্যমে এটা চলে, কিন্তু যখন আমরা একটা ফেসবুক অ্যাকাউন্টকে লগ আউট করে দিই এরপর কি হয়, যখন আপনি নতুন করে লগ ইন করার জন্য চেষ্টা করবেন তখন এখানে আপনাকে বলবে আইডেন্টি ভেরিফাই করার জন্য। এই ক্ষেত্রে অনেকে আইডেন্টি ভেরিফাই না করতে পেরে তাদের আইডি ফেরত পায় না। তো এই ভিডিওর মোবাইলের স্ক্রিনে আমি আপনাদেরকে কয়েকটি vpn এর নাম দিব যেগুলো ইউজ করে আপনি অনেক সুরক্ষিতভাবে আপনার ফেসবুক আইডিটি ইউজ করতে পারবেন। স্ক্রিনে আপনি যে ভিপিএনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি ব্যবহার করতে পারবেন এবং কি আপনার ফেসবুকের মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না, লগ আউট করলেও কোনো ধরনের সমস্যা হবে না। এই ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।